নমস্কার, আপনারা দেখছেন আবহাওয়ার বিশেষ আপডেট। মাঘ মাসের শুরু মানেই হাড় কাঁপানো শীত, এটাই আমাদের চেনা ছবি। কিন্তু আবহাওয়া যেন এবার উল্টো পথে হাঁটছে। গত দু একদিন ধরে খেয়াল করলে দেখবেন শীতের সেই তীব্র কামড় কিন্তু আর আর নেই, বরং দুপুরের রোদ রীতিমতো ঘাম ঝরাচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে এই উষ্ণতা এখনই কমছে না, বরং আগামী দুদিন দেশের সব জেলাতেই তাপমাত্রা আরও বাড়ার ইঙ্গিত কিন্তু রয়েছে। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী আজ এবং আগামীকাল টানা দুদিন সারা দেশে তাপমাত্রা পারদ ওপরের দিকেই থাকবে। দেশের সব জেলাতে দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। উত্তরের জেলাগুলো যেখানে কিছুদিন আগেই শৈত্যপ্রবাহ চলছিল, সেখানেও শীতের দাপট কমে এসেছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন বাতাস এখন দিক পরিবর্তন করেছে। উত্তরের হিমেল হাওয়ার বদলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্পপূর্ণ বাতাস বা পূবালি হাওয়া দেশের ভিতরে ঢুকেছে এবং শীতের অনুভূতিও কমে যাচ্ছে। মনে হচ্ছে মাঘের শুরুতেই যেন ফাল্গুনের আমেজ। তবে শীতপ্রেমীদের জন্য এখনই হতাশ হওয়ার কিছু নেই, আবার গরম পোশাক তুলে ফেলারও কোনো দরকার নেই। 19শে জানুয়ারির পর থেকে আবারও আবহাওয়ার দৃশ্যপট বদলাতে শুরু করবে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে 19 তারিখ থেকে দেশের আকাশ মেঘলা হয়ে যাবে, সূর্যের দেখা মেলা ভার হবে। পশ্চিমা লঘুচাপের প্রভাবে খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গাতে বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। মেঘলা আকাশ আর বৃষ্টির কারণে 19 তারিখের পর থেকে দিন ও রাতের তাপমাত্রার অনেকটাই পার্থক্য কিন্তু দেখা যাবে, গুমুট গরম দেখা যাবে। এই অসময়ের বৃষ্টি আর তাপমাত্রা ওঠানামায় আমাদের কৃষি ও স্বাস্থ্যের উপরে বেশ একটা প্রভাব পড়বে। বিশেষ করে কৃষক ভাইদের সতর্ক থাকা প্রয়োজন। যারা আলু চাষ করছেন তাদের জন্য মেঘলা আবহাওয়া ও বৃষ্টি লেট ব্লাইট বা পচন রোগের ঝুঁকি কিন্তু বাড়াবে, তাই কৃষি বিভাগের পরামর্শ মেনে চলবেন। অন্যদিকে হঠাৎ গরম আবার হঠাৎ বৃষ্টি, এই আবহাওয়ায় ঘরে ঘরে জ্বর, সর্দি কাশির প্রকোপ বাড়াবে। তাই আবহাওয়া গরম মনে হলেও ফ্যান চালানো থেকে বিরতি থাকবেন এবং শিশুদের প্রতি বাড়তি যত্ন নেবেন। বৃষ্টির পর তাপমাত্রা আবারও কিছুটা কমবে, তাই আগামী কয়েকদিন ঘর থেকে বের হওয়ার সময় ছাতাটি সঙ্গে রাখতে ভুলবেন না। আবহাওয়ার খামখেয়ালিপনার সাথে নিজেকে মানিয়ে চলুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।